নমস্কার, কেমন আছেন সবাই? শুভ দ্বিপ্রহর। চলে আসলাম সরস্বতী মায়ের খিচুড়ি রান্না করে। যথারীতি চলে আসলাম একটু ভোগ দর্শন করায় আপনাদেরকে। এই খিচুড়ি আর একটু আমাদের দেশের মিষ্টান্ন, এই মিষ্টান্ন দিয়ে খিচুড়ি ভোগ দিলাম। শুভ দ্বীপ্রহরের। আমি তো সবসময় সব দেবতার উদ্দেশ্যে তো খিচুড়ি টিচুড়ি বানাই, খিচুড়ি ভোগ দিই, তাই মা সরস্বতীকেও বেগুন ভাজা, আলু ভাজা, একটু বিনস ভেজে দিলাম, এই ফুলকপি ভাজা, সব মিক্স মানে সব দিয়ে সুন্দর মুগের ডাল, সোনা মুগের ডাল, কামিনী আতপ চাল দিয়ে খিচুড়ি নিবেদন করা হলো মা সরস্বতীকে, সঙ্গে মিষ্টান্ন। জানেন, সরস্বতী যে, সরস্বতীকে সবারই পুজো করা উচিত। এই যে আমরা কথা বলছি, আমাদের জিহ্বাগ্রে মা সরস্বতীর মানে অবস্থান, মা সরস্বতী আমাদের সবার জিহ্বাগ্রে অবস্থান করেন, সুতরাং তেনাকে বাগদেবী বলা হয়। আমাদের এই বাক শক্তি, কথা বলার শক্তি, সব মূল এই মা সরস্বতী। তাহলে প্রত্যেকেরই সরস্বতী পুজো করা উচিত, সরস্বতী মাকে মানা উচিত। এই এই অবধি আজকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনও আমার প্রদীপ জ্বলছে। শুভ দ্বিপ্রহর সবাইকে। সরস্বতী মায়ের খিচুড়ি দর্শন করালাম, ভোগ দর্শন করালাম সবাইকে। গিনি মোহর এখন আমার কাছেই আছে। ওরা অবশ্য নিজেদের বাড়িতে এই পুজো করেছে, ষষ্ঠী পেতেছে, ওর মা বাবা সবাই মিলে করছে, ওর কাকা কাকিমা সবাই মিলে। আমি আমার বাড়িতে আমার মতো করে করছি। আমার ম্যাথ অনার্স নাতনি তো আছে, তার তাকে নিয়েই আমরা আনন্দে মশগুল হচ্ছি। ও স্কুল গেল, শান্তময় স্কুল গেল, ইন্দ্রাণীদির সাথে ছবি তুললো, খুব আনন্দ, খুব আনন্দ।